গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? ইন্দু ব্লগে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি দেখো রেডি টেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। হচ্ছে মেয়ের আজকে ক্যারাটের এক্সাম ছিল, তাই জন্য সকাল সকাল বেরিয়ে গেলাম। আগে কিছু দেখাতে পারলাম না, এখন থেকে এটা ভিডিওটা শুরু করলাম। তো দেখতে থাকো সারাদিন। বেশিক্ষণের কাজ নয়, প্রায় একটা দেড়টা পর্যন্ত, তাও যতক্ষণ পারবো তোমাদের সাথে একটু শেয়ার করব।
ওখানে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তো চলো দেখতে থাকো।
এখন মেন রোডে উঠবো, তাই জন্য আর ভিডিও করতে পারবো না, ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। ইন্দু ব্লগে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি যাচ্ছি আমার মেয়ের ক্যারাটের এক্সামের জন্য, যেখানে সিট পড়েছে সেখানে যাচ্ছি। তোমাকে তোমাদের দেখাবো, ভেতরটা হয়তো দেখাতে পারবো না, কিছু ছবি বা ক্লিপিং তোমাদের হয়তো দেখাবো। আর এই আজকের দিনটা, রবিবার দিনটা আজকে এইভাবেই শুরু হলো। সিটটা পড়েছে হচ্ছে ডানলপটা ছাড়িয়ে, আর তোমাদেরকে দেখাবো আমি। আর হচ্ছে তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করবে আর জানাবে কি কেমন লাগছে।
তো আমরা যেখানে ভেন্যুটা ওরা সিলেক্ট করেছিল সেখানে চলে এসেছি। তো এটা একটা কমপ্লেক্স, তো এখানে ভেতরে যে কমিউনিটি হল আছে ওখানেই ওদের প্রোগ্রামটা হবে। আগের বার যখন পরীক্ষাটা ওরা দিয়েছিল তখন অন্য একটা কমিউনিটি হলে দিয়েছিল, তো এবারে এখানে অ্যারেঞ্জমেন্ট হয়েছে। এখানে বসার জায়গা টায়গা ছিল না, কিন্তু তাও আজকের ওয়েদারটা ভালো ছিল বলে তো হয়ে গেছে, অসুবিধা নেই। কি শান্ত পরিবেশ না, তোমাদের না বললে তোমরা বিশ্বাস করবে না। ওই জাস্ট গাড়িগুলো যাচ্ছিলো এই পর্যন্তই। আমরা ভেতরে গিয়ে একটা জায়গা ফাঁকা পেয়েছিলাম, ওখানে বসেছিলাম, মানে সব গার্জিয়ানরা মিলেই ওখানে বসেছিল। আর এত সুন্দর ওয়েদারটা, সামনে একটা দেখো বড় একটা ঝিল আছে, যেখান থেকে খুব সুন্দর হাওয়া আসছিল। বসেছিলাম তো গরম একেবারেই লাগছিল না, কারণ প্রত্যেকটা জায়গায় গাছের গাছ রয়েছে, যার জন্য আমাদের বসেও খুব আরাম লাগছিল। তো তারপরে ছুটির সময় হয়ে গেছে, দাদাও এখানে চলে এসেছে বাইক নিয়ে। অনেকক্ষণই বসেছিলাম, প্রায় এই আড়াই ঘন্টা মতন। তো তারপরে ছুটির সময়তে উঠে একটু ঝিলটার সামনেটাও একটু গেলাম, একটু দেখলাম, দেখে তারপরে মেয়ের আবার ছুটির কার্ড জমা দিতে হবে। তো চল পেছনের জায়গাটা একটু দেখলাম, দেখে তারপর ওই সাইড দিয়ে একটা জায়গা ছিল, ওখান থেকে ঘুরেই আবার ওদের ওখানে চলে গেলাম। যে অনেকক্ষণ বসেছি, এবারে যাই, কারণ একটা থেকে ছুটি বলেছে।
কি সুন্দর জায়গাটা, চারিদিকে শুধু গাছ।
তো দেখো কি সুন্দর আর কি নিস্তব্ধ, যে পাখির যে আওয়াজগুলো সেগুলো পর্যন্ত শোনা যাচ্ছে।
স্কুল আছে এখানে,
পাশে একটা স্কুল ছিল, আর খুব সুন্দর পরিবেশটা। কারণ সত্যি কথা যেটা দেখো, আমাদের এখন যে কলকাতা শহর বলো আর যেখানেই বলো না কেন, শান্তি আর স্নিগ্ধতা জায়গাটা একদম নষ্ট হয়ে গেছে।
খুব সুন্দর জায়গাটা,
মাঝে মধ্যে সত্যি ভালো লাগে না, ভাবি যে কোথাও একটা দূরে চলে যাই যেখানে এরকম ট্রাম বাসের আওয়াজ থাকবে না, নিস্তব্ধভাবে থাকবো।
বড় আছে ঝিলটা।
সারাদিনের ক্লান্তি এত নিজেকে মানে এতটা কষ্ট লাগে আমার মাঝে মধ্যে, এতটা সংসারের কাজ করতে করতে এতটাই হাঁপিয়ে যাই যে সত্যি আর ভালো লাগে না। তো চলো বন্ধুরা, আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। এই যে ছুটির সময়ও হয়ে গেছে, সবাই বেরোচ্ছে একে একে। তো মেয়েও ওখানে রয়েছে, কার্ড জমা দিলে তারপরেও বেরিয়ে আসবে। তো এই যে বেরিয়ে এসেছে, ওর অরেঞ্জ বেল্ট হয়ে গেছে।
খাবারটা।
আর এই হচ্ছে কিছু ফটো ক্লিপিং, এটা ওদের সেন্সি, এই আমাদের কিছু ফটো ক্লিপিং তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের দিনটা সত্যি খুব ভালো কাটলো। আর ভগবানের কাছে বলি, সবাইকেই বলি, প্রত্যেকটা বাবা মাই সন্তানদের জন্য কষ্ট করছে, শুধু আমি না, আমাদের বাবা মারাও কষ্ট করেছে। আর চাই যে এরকম করেই যেন প্রত্যেকটা বাবা মার মুখই যেন সন্তানরা উজ্জ্বল করে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে।